জঙ্গিপুর মহকুমা হসপিটাল সংলগ্ন একটি বেসরকারি পলিক্লিনিকের মালিকের বিরুদ্ধে অন্তঃসত্ত্বা মহিলাকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল শনিবার। অভিযোগ, অন্তঃসত্ত্বা মহিলার কাছ থেকে রক্তের রিপোর্টের দরুন অতিরিক্ত টাকা দাবি করেন পলিক্লিনিকের মালিক কর্তৃপক্ষ। তারই প্রতিবাদ করে অন্তঃসত্ত্বা মহিলার মা। সে নিয়েই উভয়ের মধ্যে বচসা সৃষ্টি হলে পলিক্লিনিকের মালিক অন্তঃসত্ত্বা মহিলা সোনালী মণ্ডলকে বেধড়ক মারধর করে এবং তার পেটেও আঘাত করে বলে অভিযোগ। রঘুনাথগঞ্জ থানার দ্বারস্থ হয় সোনালী মণ্ডল। ঘটনায় পলিক্লিনিকের মালিককে আটক করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
বলেন তো, গরিব গরিব মানুষ আমরা টাকা কোথায় পাবো? দিয়ে ই রুম থেকে বেরিয়ে এসে একবারে ঘুষি চালিয়ে দিয়েছে।
কে ওই দোকানদার?
না, ওই মেডিকেলের ওই ডাক্তারটা।
আপনাকে মেরেছে?
ডাক্তার ডাক্তার আচ্ছা আচ্ছা, দিয়ে
আপনার আমাকেও মেরেছে। ডাক্তার মারেনি, মেডিকেলের ওই যে রক্ত রিপোর্ট করে ওরাই।
হুম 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 হুম।
একজন ছিল ওখানে, আর একজন বুঝাচ্ছে যে কি কোনো কথা বলিও না মেয়ে ছেলের সাথে। ওকে বুঝাচ্ছে তুমি চুপ করে থাকো, থাকে না চুপ করে।
দোকানদারই আপনার উপর হাত তুলেছে।
হ্যাঁ
আপনারা কি চুক্তি করে নিয়েছিলেন যে পনেরোশোই দিব, তার বেশি দিব না?
হ্যাঁ, আমি চুক্তি করে নিয়েছিলাম।
আচ্ছা,
আমি বলেছিলাম যে কি আমার বোন এসেছিলো একটা, যে সাতশো টাকায় করে দিয়েছে, ওই চোদ্দোশো টাকায় রক্ত রিপোর্ট ছবি সব করে দিয়েছে।
হুম হুম।
তো আমিও করবো, আমার দেড় হাজার টাকা একশো টাকা নাহলে বেশি নেন, এইভাবে বলেছি। তো বলছে যে কি ঠিক আছে তাই দাও মা, এইভাবে বললো। দিয়ে তারপরে ওই সাইডে ওর সাইডের লোকটা আছে, ওই কিন্তু বেশি বাড়াবাড়ি করছে।
মোটা দেখে ওর দাদা আছে না ভাই আছে, ওই বদমাশ।
আপনার নাম কি?
আমার নাম সোনালি মণ্ডল।
আচ্ছা, আপনার পেটে কি সন্তান আছে?
পেটে সন্তান আছে, সাত মাস।
কমাতে কোথায় বাড়ি?
কোথায় কোথায় মেরেছে আপনাকে?
এই তো হাতে ব্যথা করছে,
কোথায় বাড়ি আপনার?
কিসে মেরেছে?
আর এই যে এখানে লাভ দিয়েছে।
বাড়ি কোথায়? বাড়ি?
পেটে লাত মেরেছে?
হুম,
কোথায় বাড়ি আপনার?
সল্লা।
পেটে লাত মেরেছে?
হ্যাঁ, এই যে এখানে কোমরে,
এইভাবে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কোমর।
লাত মেরেছে।
পেটে আসেনি, কোমরে এসছে।
আচ্ছা, ঠিক।
একটা ওই কি বলে ওখানে হসপিটালে, ওখান থেকে আমি এলাম, এসে বলছি কি ওই স্যার ওই রিপোর্ট সোনালি নামে রিপোর্টটা আছে, তো রিপোর্টটা দেন।
হুম।
তো বলছে কি না বিল মিটা হয়নি। নাকি আমি আমার মেয়েকে আমি তিন হাজার টাকা আমি নিজে দিয়েছি, আপনার বিল মিটিয়ে দিয়েছে, আর তিনশো টাকা ফি আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা,
দিয়ে বলছে কি না দেয়নি, এত চব্বিশশো টাকা হয়েছে, আর পনেরোশো টাকায় ই করেছে রক্ত।
জমা দিয়েছে।
হ্যাঁ, পনেরোশো টাকা রক্ত পরীক্ষা ফাইনাল করে দিয়েছে।
আচ্ছা।
ফাইনাল করে, হ্যাঁ, দিয়ে পনেরোশো টাকায় ফাইনাল হয়ে গেছে।
মানে আগে থেকে বলেছিল পনেরোশো টাকা লাগবে,
দিয়ে আবার বলছে কি তুমি টাকা নিয়ে এসো। আমি হ্যাঁ, পরে বলছে।
পরে বলছে চব্বিশশো লাগবে। হ্যাঁ, দিয়ে
দিয়ে আমি বললাম কি দেখেন আমরা মিথ্যা কথা বলি না, আমরা সাত আট বছর থেকে আপনার এখানে সব কাজ করি।
এখানে করি।
তো কি নিয়ে গন্ডগোলটা আজকে?
আজকে আবার রিপোর্ট নিয়ে রিপোর্টকে এলাম, তো রিপোর্টটা দিচ্ছে না, দিয়ে আবার ওর দাদা ওর দাদা মোটা দেখে একটা আছে যে, এটাও বলছে কি টাকা জমা করো, নশো টাকা বাকি আছে।
দাঁড়া,
তখন বলছে কি না, আমি তো আপনাদেরকে বলেছি কি পনেরোশো টাকার বেশি পারবো না, অন্য জায়গায় যাচ্ছি অন্য জায়গায় যাচ্ছি। তখন বললেন কি তোমার কাছে কত আছে? আমার কাছে যাই আছে, আমি পনেরোশো টাকা।
আপনার কাছে কি মানে গায়ে হাত দিয়েছে কি আপনার গায়ে?
গায়ে হাত দিয়েছে মানে দেখছেন না, এই তো গায়ে হাত দিয়েছে, দেখেন জুতো ছিল, জুতো নিয়ে এই তো দিয়ে আবার ওই বলছে কি
কিসে মারলো আপনাকে ওখানে?
হ্যাঁ জুতো নিয়ে এইভাবে ঘুষি মেরেছে এটা, আর জুতো নিয়ে মেরেছে
জুতোতে? আচ্ছা,
কে মেরেছে?
ওই ওর দাদাটা।
মানে কোন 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 মেডিকেলের এটা?
মেডিকেলের এটা বলতো,
কাগজ আছে আপনাদের কাছে মেডিকেলের?
হ্যাঁ কাগজ আছে যে।
আচ্ছা,
এখন কোথায় এসছেন?
এখন কোথায় ওই ওখানে যেখানে আমরা ওই দেখাই নাম লেখাই, ওরা পাশের দোকানের লোক সবাই এখানে বললো
হুম, আচ্ছা, কোথায় এসছেন?
পেশেন্টকেও মেরেছে?
এটা কোথায়, এটা কোথায় এসছেন?
পেশেন্টকেও মেরেছে।
পেশেন্ট কি অন্তঃসত্ত্বা?
এটা থানায় এসছি।
থানায় এসছেন, অভিযোগ করছেন ওদের বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ
আর পেশেন্ট কি মানে যে যে পেশেন্টটা আছে সে কি অন্তঃসত্ত্বা, মানে বাচ্চা?
হ্যাঁ, সাত মাসের পেটে বাচ্চা আছে, অন্তঃসত্ত্বা আছে
পেটে বাচ্চা আছে?
ক মাসের?
সাত মাসের।
তাকেও মেরেছে?
সাত মাসে।
হ্যাঁ, ওকেও মেরেছে।
ওনাকে দেখাতে এসেছিলেন?
ওনাকে মানে আমাকে রিপোর্ট দেয়নি, ওই মেয়েটাই আমি মেয়েটাকে নিয়ে এসেছি, চ তো কি কথা হয়েছে।
আচ্ছা, কজনকে মেরেছে এখন?
আমাকে মেরেছে আর মেয়েকে মেরেছে, দুজনকে।
মেয়েকে মেরেছে।
এখন থানায় এসছেন আপনারা?
থানায় এসছি এফআইআর করতে।
কি নাম আপনার?
মিনা মণ্ডল,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
সল্লা।
সল্লা, বসন্তপুর সল্লা। আচ্ছা।